সন্তানকে সুস্থ করে তুলতে চেষ্টার কোনো কমতি রাখেননি অসহায় মা। ছেলের দুটো কিডনি বিকল হয়ে যাওয়ায় নিজের কিডনিও দিতে চেয়েছিলেন শাহানারা খাতুন। তবে সেই চেষ্টাও ব্যর্থ হয় তার। এখন অর্থের অভাবে থেমে আছে সুমনের উন্নত চিকিৎসা।
আমার ছেলের জান বাঁচাতে চাই, আমার ছেলের, আমার সব ছেলে যাক, আমার ছেলে বেঁচে থাক। আমি মা অসুস্থ, আমি নিজে চিন্তা করি নাই, আমি অসুস্থ মা হয়ে আমি কিডনি দিতে গেছি।
ঝিনাইদহ সদর উপজেলার বঙ্কিরা গ্রামে স্ত্রী, তিন বছরের মেয়ে ও মা বাবাকে নিয়ে সুমনের সংসার। কৃষিকাজ ও ভ্যান চালিয়ে যা উপার্জন করতেন তা দিয়ে বেশ ভালোই যাচ্ছিল সংসার জীবন। তবে দুই হাজার পনেরো সালে শরীর ফুলে যাওয়ার পাশাপাশি ক্ষুধামন্দার লক্ষণ দেখা দেয় সুমনের। সে সময় চিকিৎসা নেয়ার পর তার কিডনিতে সমস্যা সহ ধরা পড়ে অ্যালবুমিনের সমস্যা। বিভিন্ন চিকিৎসকের কাছে চিকিৎসা নিলেও অবস্থার উন্নতি না হওয়ায় ধার কর্জ করে ভারতে যান সুমন। দুদফায় সেখানে চিকিৎসা নিলেও অর্থাভাবে আর যাওয়া হয়নি ভারতে। বেশ কিছুদিন পর শারীরিক অবস্থার আরও অবনতি হলে পরীক্ষা শেষে জানতে পারে বিকল হয়ে গেছে তার দুটো কিডনি।
আমার দুইটা কিডনি নষ্ট হয়ে গেছে, তো আমি এখন বাঁচতে চাই। বাঁচার জন্য অনেক টাকা প্রয়োজন। তো আমার ভালো একটা চিকিৎসা হলে আমি হয়তো সুস্থ হতে পারতাম। আমার অনেক কষ্ট হয়।
কিডনি প্রতিস্থাপন সহ যাবতীয় সব খরচে প্রয়োজন প্রায় বিশ লাখ টাকা। সুমনের বাবা হাসান আলী ভ্যান চালিয়ে সামান্য যে আয় করেন তাতে কোনো রকমে খেয়ে বেঁচে থাকলেও ব্যয়বহুল এই অর্থ জোগাড়ের সামর্থ্য নেই দরিদ্র পরিবারটির।
ডাক্তারে বলেছে আঠারো লাখের থেকে বিশ লাখ টাকা খরচ হবে একটা কিডনি লাগাতে, এই কথা বলে দিয়েছে। ডাক্তারের কাছে আমি বললাম আপনারা চেষ্টা করেন, তারপরে আমরা বাড়ি গিয়ে দেখি। তারপর চিকিৎসা ভাবে আমার ছেলে তিন মাস বাসায় পড়ে আছে, টাকা অসম্ভবে, তাই আপনাদের কাছে আমি একটু সাহায্য চাচ্ছি।
অসুস্থ সুমন কাজ করতে না পারায় প্রায় সময় সাহায্য করেন গ্রামের মানুষেরা। তবে সেই সাহায্য প্রয়োজনের তুলনায় অপ্রতুল। সমাজের দানশীল ব্যক্তিদের সহযোগিতায় হয়তো আবারও নতুন জীবনের আশা পেতে পারে সুমন, সেই প্রত্যাশাই স্বজন ও প্রতিবেশীদের।
মানুষ হিসেবে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট যে তার চিকিৎসার জন্য যে অর্থ প্রয়োজন, আপনারা সবাই যে যেখানেই আছেন সবাই তার পাশে এসে দাঁড়ান।
স্থানীয় একটি বিদ্যালয় থেকে কিছু অর্থ সহায়তা করা হলেও তা খরচ হয়ে যায় ওষুধের পেছনে। সুমনের চিকিৎসায় সহযোগিতা করতে সমাজের মহতী মানুষকে এগিয়ে আসার আহ্বান জানান বঙ্কিরা মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক খসরুল আলম।
তার যে চিকিৎসা প্রয়োজন, চিকিৎসা ব্যয় আনুমানিক বিশ লাখের উপরে। তার দরিদ্র পরিবারের পক্ষে এই ব্যয়ভার বহন করে সুস্থ স্বাভাবিক জীবনে ফিরে আসা খুবই কঠিন। দেশের সহৃদয় কোনো হৃদয়বান ব্যক্তি যদি এই মহৎ উদ্যোগে সাড়া দেয়, হয়তো মহান আল্লাহ রব্বুল আলামিনের মেহরবানিতে এবং তার সহযোগিতায় ছেলেটি পুনর্জীবন ফিরে পেতে পারে বলে আমরা আশা করি।